আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলার কৃষি ও কথা চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে শীতকালে আপনারা মোরগ মুরগি বা কোয়েল পাখি এবং অন্যান্য পশু পাখির কীভাবে যত্ন নেবেন এবং সঠিক নিয়মে যদি আপনি যত্ন নিতে না পারেন তাহলে দেখা যায় আপনাদের পশু পাখিগুলো বিভিন্ন শীতকালীন রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার কোয়েল পাখি। তো আমি কোয়েল পাখিগুলোকে কিভাবে রাখছি দেখেন, এটা হচ্ছে আমার একটা ঘর। ঘরটা আমার নেট দিয়ে তৈরি করা এবং এর ভিতরে আমি কি করছি, নেট দেওয়ার পর যেহেতু শীতকাল এখন ঠান্ডা বাতাস ঢুকতে পারে সেজন্য আমি দেখেন এখানে 100 ওয়াটের দুইটা লাইট দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লাইট না দুইটা লাইট দিয়ে রেখেছি। এবং লাইট দেওয়ার পাশাপাশি এই যে ফ্লোরে দেখেন এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের এলাকায় ধানের তুষ বলে। তো আপনারা এই তুষ দিয়ে দেবেন, তাহলে হবে কি উপরের লাইটের আলো থাকবে এবং পাশাপাশি নিচে এই তুষ থাকার কারণে পাখিগুলো ঠান্ডা কম লাগবে, অর্থাৎ শীত কম লাগবে। এবং এর পাশাপাশি আমি যে কাজটি করছি, আমি যেহেতু এগুলো নেট দিয়ে তৈরি করছি এবং এর পাশে দেখেন এই যে আমি এটা হচ্ছে বোর্ড দিয়েছি যেন বাতাস ঢুকতে না পারে, এই পাশে আমি বোর্ড দিয়েছি। এবং দেখেন এটা হচ্ছে আমার একটা সুন্দর টিনের ঘর। তো টিনের ঘরের উপরেও আমি কি করছি, একটা প্লাস্টিকের বস্তা দিয়েছি, অনেকে সালা বলতে পারেন। তো প্লাস্টিকের বস্তা দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে শীতকালে দেখবেন যে আপনারা টিনের ঘরে উপরের দিকে তাকালে দেখবেন যে শীত বা কুয়াশা জমে। তো এজন্য শীত বা কুয়াশা যেন টিনের ঘরের উপরে না জমে সেজন্য আমি মূলত এই বস্তাটা দিয়েছি। এবং বস্তা দিয়ে দেখেন এই চতুর্পাশে আমি মুড়িয়ে দিয়েছি। আমার এই সাইডটা এখনও গ্যাপ আছে, এ পাশে আমি আরও বেশ কিছু রাত্রেবেলা বস্তা দিব বা অন্য কিছু দেবো বা কাপড় দেবো, পর্দা টেনে দিতে হবে যেন ভেতরে ঠান্ডা বা কুয়াশা প্রবেশ করতে না পারে। তো এই হচ্ছে আমার ভেতরে কোয়েলের ঘরের অবস্থা। কোয়েলের ঘরটি মাপ আমি পরবর্তী ভিডিওতে বলবো, এখন বলতেছি শীতকালীন বিষয় সম্পর্কে। তো বস্তা দেওয়ার পর দেখেন আমি এর পিছন পাশটা তো এরকম বস্তা দিয়ে বা আপনার পর্দা যেটাই বলেন এটা দিয়ে মুড়িয়ে দিয়েছি। এই যে ভিতর থেকে দেখানোর চেষ্টা করি, তাহলে বাহির থেকে কোনো রকম কুয়াশা বা ঠান্ডা ঢুকবে না, তাহলে আপনাদের পাখিগুলো সুস্থ থাকবে। এবং আমার যে এই যে কোয়েল পাখির ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দুই তলা বিশিষ্ট একটি কোয়েল পাখির ঘর। তো আমি এই ঘরটি গতকালকেই তৈরি করে ফেলেছি এবং গতকালকেই নতুন বেশ কিছু কোয়েল পাখি নিয়ে আসছি। যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার একদমই নতুন পাখি। আমার এখানে হচ্ছে দুই তলা বিশিষ্ট, উপরে একতলা, নিচে এটা হচ্ছে গ্যাপ, ময়লা রাখার জন্য ময়লা পড়বে, আর এবং নিচে আর একটা হচ্ছে পাখির ঘর। তো আমি নিচতলা আপাতত ফাঁকা রাখছি। এবং দেখেন এই যে এই পাশটা তো আমি কি করছি, এই যে দেখেন এগুলো দিয়ে মুড়িয়ে দিয়েছি এবং এর ভিতরে দেখেন এই যে বোর্ডও দেওয়া আছে যেন বাতাস ঢুকতে না পারে, তার বাইরে আমি প্লাস্টিকের বস্তা দিয়েছি। যদি এরকম করেন তাহলে আমার মনে হয় শীতকালীন কোনো রোগ আপনার পাখিকে অ্যাটাক করতে পারবে না। কারণ মোরগ মুরগি, তারপর হচ্ছে হাঁস, কবুতর, কোয়েল পাখি, এগুলো হঠাৎ করেই দেখা যায় যে আপনাদের সুস্থ পশু পাখি মারা গেছে। এর মারা যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা। আর ঠান্ডাজনিত সমস্যা হলে আপনি তাদেরকে কখনোই বাঁচাতে পারবেন না। এই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং আপনারা যখন ঘরের ভিতরে 100 ওয়াটের লাইট দিয়ে রাখবেন, চারপাশ ঘিরে দিবেন, এরপরও খেয়াল রাখবেন রাত্রে উঠে যে আপনাদের পাখিগুলো হচ্ছে একত্রে জড়াসড়া হয়ে আছে নাকি আবার আদার খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। তো আমার এখানে দেখেন পাখিগুলো কেউ কেউ আদার খাচ্ছে, এই যে দেখাচ্ছি, এবং কেউ কেউ এখানে একসঙ্গে খাওয়া দাওয়ার পর রেস্ট নিচ্ছে। কারণ যদি পাখিগুলো একসঙ্গে দলা লেগে থাকে তাহলে একটা সমস্যা হবে কি, পাইলিং হয়ে মারা যাবে। যদি এরকম দেখেন তাহলে এরকম হাত দিয়ে অনেক সময় কি করবেন, পাখিগুলোকে একটু ছড়ায় ছিটায় দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এবং ভিতরে হাত দিলে বুঝতে পারবেন যে ঠান্ডা লাগতেছে নাকি গরম আছে। তো আমার এখানে বেশ গরম আছে। এবং উপরেও দেখেন টিনের চাল থাকা সত্ত্বেও আপনাদেরকে দেখাই, এই যে হচ্ছে আমার টিনের চাল, হ্যাঁ। তো টিনের চাল থাকা সত্ত্বেও আমি নিচ দিয়ে দেখাচ্ছি, এই যে এখানে দেখেন এগুলো কিছু বোর্ড দিয়ে দিয়েছি যেন একদম ঠান্ডাটা তাদেরকে কোনোভাবে অ্যাটাক করতে না পারে। তো আলহামদুলিল্লাহ কাল থেকে পাখিগুলো আনার পর এখন পর্যন্ত আমার প্রত্যেকটা পাখি সুস্থ আছে। তো আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং এর পাশাপাশি আর একটা কাজ করবেন, মাঝে মধ্যেই পাখিগুলোকে অ্যান্টিবায়োটিক খাওয়াবেন যেন তারা সুস্থ থাকে। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।